আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকেই ইজি বাইকের হ্যামকো ব্র্যান্ডের এই ব্যাটারি খুঁজছেন। আমাদের কাছে পাবেন 200 মডেলের ইজি বাইকের এই ব্যাটারি। 46 বছর যাবৎ হ্যামকো ব্র্যান্ড তাদের এই ব্যাটারি সুনামধন্যের সাথে আপনাদের দিয়ে আসছে। তাই তো আমরা সুনামধন্যের সাথে বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা পর্যায়ে আপনাদের কাছে এই ব্যাটারিগুলো পৌঁছে থাকছি। এই ব্যাটারিতে পাবেন টানা 6 মাসের গ্যারান্টি। ইনশাল্লাহ 150 থেকে 60 কিলোমিটার আপনারা চালাতে পারবেন। আপনারা যারা এই হ্যামকো ব্র্যান্ডের ব্যাটারিটা নেবেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বার কল করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী 4টা ব্যাটারি অথবা 5টা ব্যাটারি যে কোনোটাই আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। তো আর দেরি না করে আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। হ্যামকো ব্র্যান্ড খুবই ভালো এবং বাংলাদেশে সবচাইতে সুনামধন্য ব্যাটারি। আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে হ্যামকো ব্র্যান্ডের এই ইজি বাইকের ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ।